Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকে রেসিপি হচ্ছে মাছের ডিমের ঝোল। আর এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি দুশো গ্রামের মতো মাছের ডিম, আর আমি ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে আমি এটিকে ফ্রাই করার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে এই গুঁড়ো মশলাটিকে আমি এই মাছের ডিমের সঙ্গে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো এইভাবে আমি হাত দিয়ে ভালো করে এটিকে মিক্স করে মাছের ডিমটাকে গলিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি মাছের ডিমটাকে গলিয়ে নিয়েছি। এরপরে এটিকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এভাবে আমি হাত দিয়ে ভালো করে আমি মাছের ডিমের একটা অমলেট তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি উলট পালট করে মাছের ডিমের একটা অমলেট করে নিচ্ছি। এরপরে আমি এটিকে খুন্তি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে এটিকে আমি উলট পালট করে লাল লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এভাবে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। কুচি করে দিয়ে এভাবে আমি হালকা পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে এভাবে আমি এই গুঁড়ো মশলাটিকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা, রসুন ও জিরে বাটা। দিয়ে এভাবে আমি ভালো করে মিক্স করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো উষ্ণ গরম জল। দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি ঝোলটাকে ফোটানোর জন্য। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। তো ঝোলটা অনেকটাই ফুটেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা মাছের ডিম। এভাবে একটা একটা করে আমি সবকটাকে দিয়ে এভাবে আমি হালকা নাড়াচাড়া করে মোটামুটি দশ মিনিটের মতো আমি এটিকে রান্না করে নেব। তার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে এটিকে আমি রান্না করছি। তো দেখুন এই মাছের ডিমের ঝোল একদমই রেডি। তো এই মাছের ডিমের ঝোল একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।